আমি বলবো সবাই সবার লেগে দোয়া করবা, সবাই যে পৃথিবীর সকল মানুষ যে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই বলবো। কারণ আমি বলবো আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এরপর আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, এরপর আমি করছি যতটুকুই হোক আজকে দিছি একটা ভিডিও। তোমরা কেউ মন খারাপ করো না, আমি যখন আমার ফোন কিনতে পারবো নতুন ফোন, তখন ইনশাল্লাহ আমি ভিডিও দিব। আর সবাই বলবো, রিকোয়েস্ট করবো যে বৃষ্টি নামলে কেউ কোনো সময় ফোন টিপা না হাতে নিয়ে, বা আকাশে ডাকলে কোনো সময় নেট খোলা রাখবা না। যদি আমার এই ভিডিওটা থেকে তোমরা বিশ্বাস করো হলে শিখতে পারবা, আর যদি বিশ্বাস না করো হলে কিছু শিখতে পারবা না। আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ কষ্ট আমার। হ্যাঁ, পর আমি ভিডিও আজকে একটা দিছি, কারণ আমার ফোনে নেট নাই বুঝছো, আমার 700 MB আছে, একটা ভিডিও দিছি, তোমরা কেউ। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অতটা ভালো নয়, তবে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আমি অনেক একটা বড় বিপদের থেকে বাঁচতে পারছি বুঝছো। আমার লাইফেও আমার এরকম সমস্যা হয় না, কারণ অনেক আপুরা বলছো যে আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, তোমার কি হয়েছে? কারণ আমি আজকে প্রথম রোজা না জানি দ্বিতীয় রোজা একটা ভিডিও দিছিলাম। তাই বলবো পুরা ভিডিওটা দেখো, দেখলেই বলবা মানুষের বিপদ কিভাবে আহে। হ্যাঁ, আমার খুব কষ্ট লাগে বুঝো। আমি বৃষ্টি আমার খুব পছন্দ, আমি অনেক ভিডিওতে তোমাকে বলছি, কারণ আগে মানুষের কাছে শুনতাম বৃষ্টি নামলে মানুষ মইরা যায়, বিজলি চমকায়া বৃষ্টিতে মানুষ মইরা অনেক কিছু হয়, অনেক ক্ষতি হয়, এরকম শুনতাম, কিন্তু চোখকে দেখি না। সেই জিনিসটা আমি নিজে প্রমাণ পাইছি বা দেখতে পাইছি আমার এই ফোনটা দিয়া বুঝছো। তাই অনেকে আমারে কমেন্ট করছে, আমি কি ওর কমেন্ট দেখতেও পারি না, বা কেউ কমেন্টের উত্তর দিতে পারি না, বা কেউ ভিডিও আমি দেখতে পারি না। আমি আজকে কোনো রকম অন্য একটা ফোন দিয়ে আমি লাইনে আইছি বুঝছো। তাই কেউ মন খারাপ করবে না, ইনশাল্লাহ আমার ফোন ঠিক হয়ে গেল পরে। এই ফোনটা আমার নতুন বুঝছো, নতুন ফোনটা আজকে 5-6 দিন আগে বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি। এই দেশে কিন্তু বৃষ্টি হয় না, যখন বৃষ্টি নামে তখন ভোর রাত, সারা রাইতে বৃষ্টি নামছে, তখন ভোর রাত এমন মনে করবা আকাশে এরকম ঠাস ঠুস করছে, দারুম দুরুম করছে, কি যদি না দেখ পারলে বিশ্বাস করতা না, কারণ হেয়ার পর না আমার ফোনটা নেট চালু আছে। তোমরা এই ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবা। নেট চালু আছিল, নেট নুট সব বন্ধ হয়ে গেছে গা, অথচ কারেন্ট যায় না, কারণ নেট নুট সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ পর দিয়ে আর আমার ফোনে নেট চালু হয় না, জানি না কি লেগে এরকম হয়েছে। আকাশে গরম গরম করছে। এরপর গেছে আমি পাক ঘরে, পাক করতে এমন মনে করো বিজলি পড়ছে, ঠাস করে পড়ছে। পড়ার সাথে সাথে এই মেঘ ইয়া যে ফ্রাই প্যান বলো, এই ফ্রাই প্যানের একটা বল্টু ছুটটা একটু লেগে আমার গরম বল্টুটা চোখে পড়ে না আমার। আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি, আমিন আমিন আমিন, এই রোজার মাসে। কারণ আমার মা বাবার দোয়া আছে, সবার দোয়া আছে, এই কারণে আমার কোনো ক্ষতি হয় না। বা আমি খুব কান্না করছি, বিশ্বাস করবো তোমরা, আমার খুব কষ্ট হয়েছে। কারণ আমার লাইফে আমি এরকম কোনো বিপদ বা এরকম কোনো কষ্ট পাই না। যাই হোক, আমার কোনো ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ফোনটা নষ্ট হয়েছে বা পাকঘরে আগুন ধরে যাইতে লাগছে, হেয়াও আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় না, সব কিছু দিয়েই ভালো আছে। ফোনের ক্ষতি হয়েছে তাতে আমার কোনো সমস্যা নাই, নতুন ফোন, কারণ ফোন যাওক আমি ফোন কিনতে পাইতাম। আমার যদি কোনো ক্ষতি হতো তাহলে তো কোনো কিছু বলার ছিল না, বলো। যে বলবো যে বৃষ্টি নামলে কেউ ফোন কেউ নেট খোলা রাখবে না কোনো সময়ও, যখন দেখবো আকাশে মেঘ বা কিছু। আমার এই ভিডিওটার থেকে এই জিনিসটা শিখো, যেহেতু বিশ্বাস করো তা শিখো, কারণ তোমরা জানো আমি প্রত্যেক দিন ভিডিও দিই। এই মানুষটা আজকে 6 দিন হয়ে যায় আমি লাইনে আসি না। অনেকে কমেন্ট করছে, আপু তোমার কি হয়েছে কি হয়েছে। আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ, বুঝছো। আর যারা বাংলাদেশ থাকো পরিবার পরিজন হ্যাঁ কোনো কষ্ট হয় না। আর আমার মনে হয় যে প্রবাসী আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখো, হেরা বলবা যে আমার কথাটা সত্যি কিনা, যে বিদেশ যদি ফোনে নেট না থাকে বা ফোন না থাকে তাহলে মনে হয় যে নিঃশ্বাসটা বাইরে যায়। এটা আমার ক্ষেত্রে হয়, কারণ আমি জানি সবার ক্ষেত্রেই হয় যারা প্রবাসে থাকো এগো ক্ষেত্রে।